আজকে বানাবো ঘুগনি। তার জন্য আমি প্রথমে নুন দিয়ে মটরগুলোকে ভালো করে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এদিকে আমি পেঁয়াজ, টমেটো, আদা রসুন এবং কাঁচা লঙ্কা গুছিয়ে নিয়েছি। ময়দাটাও প্রায় মাখা হয়ে গেছে। এবার আমি কড়াইতে দিয়ে দিলাম তেল। তারপর দিয়ে দেবো শুকনো লঙ্কা ফোড়নে, তেজপাতা, পাঁচ ফোড়ন দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে দেখব ফোড়নটা একটু লাল হয়ে গেছে, তো আমি এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চেরা। একটু নাড়িয়ে নিচ্ছি, বেশ লাল লাল গা হয়ে এলে পেঁয়াজের। তারপরে আমি দিয়ে দেব আদা রসুন পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে নাড়িয়ে দেখে নিতে হবে, যখন আদা রসুনের স্মেলটা কাঁচা গন্ধ চলে যাবে, তারপরে দিয়ে দেবো একে একে টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলাম, দিয়ে দিলাম লবণ। তারপরে দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, তারপরে দিয়ে দেব হলুদ গুঁড়ো। দেওয়ার পরে আমি এগুলোকে বেশ সব মশলাগুলো কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে আমার। এবারে দিয়ে দেবো আমি জল। সামান্য পরিমাণ জল না দিলে কড়ার গায়ে মশলাগুলো লেগে যাবে আর স্বাদটাও খারাপ আসবে। তো মশলাটা খুব ইম্পর্ট্যান্ট একটা পার্ট রান্নার ক্ষেত্রে। তো মশলাটা আমাদের যদি ঠিকঠাক হয় তরকারির স্বাদটাও ভালো আসবে। তো মশলাটা এদিকে হচ্ছে, আমি এবার দিয়ে দেব। আমার মশলা কষানো হয়ে গেছে, তো আস্তে আস্তে আমি দিয়ে দেবো। দেখো আমার মশলাটা একদম সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। আমি দিয়ে দিচ্ছি মটর সেদ্ধ। মটর সেদ্ধ দিয়ে দিচ্ছি একে একে। তো মটর সেদ্ধটা দিয়ে ভালো করে আমি নাড়িয়ে নেব। সবটা মটর দিয়ে দিলাম, দিয়ে বেশ করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি দিয়ে দেবো জল। পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। তরকারিতে যে যেমন তরকারির ঝোল পছন্দ করে তো সে সেই পরিমাণে জল দিয়ে দিতে পারে। তো আমাদের যেমনটা পছন্দ তেমনটা দিয়ে নিলাম। তো এবার দেখতেই পাচ্ছ ঘুগনিটা প্রায় রেডি। আমি এবার দিয়ে দিচ্ছি মশলা। ভাজা মশলার মধ্যে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। তো আমার ঘুগনি তৈরি। মনে হলো চলো একটু গরম গরম খাওয়া যাক। তো আমি বাটি করে নিয়ে নিলাম ঘুগনি। নিয়ে একটু নিয়েছি পেঁয়াজ কুচি, তার মধ্যে দিয়ে দিলাম একটু গন্ধরাজ লেবু। তো এবার আমি এটা খেয়ে দেখব। তো এবার দেখো এদিকে আমি পরোটাটাও ভেজে নিচ্ছি। পরোটা দেখে মনে হচ্ছে যেন এটা কীরকম পরোটা, কোনো শেপ নেই, কেমন ধরনের দেখতে লাগছে। তো এটা হচ্ছে পেটা পরোটা। তো আমাদের যেহেতু তাওয়াটা ছোট, তো সেজন্য একটু মুড়ে মারেই ভাজতে হচ্ছে। তো পরোটাটা কিন্তু অসাধারণ অসাধারণ। তো কেউ যদি বা দোকানের মতো পরোটা বানাতে চাও বাড়িতে, তো কেউ যদি দেখতে চাও সেই রেসিপি, তো বলো আমাকে, আমি বানিয়ে দেখাবো। তো আমরা ঘরেই বানাই, দোকানের খাবারটা একটু অ্যাভয়েড করে চলি, কারণ দোকানে অনেক পোড়া তেল দিয়ে ভাজাভাজি হয়। তো এই যে ফাইনাল, তো দেখো কত পাতলা একদম পরোটার, দোকানের থেকেও আরও সুন্দর লাগছিল। এক একটা দোকান তো কাঁচা কাঁচাও রয়ে যায়, তো ঘরেতেই বানিয়ে খাওয়াটা আমার মনে হয় সব থেকে ভালো। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।